পৃথিবীতে এমন এক রহস্যময় জায়গা আছে যেখানে আগুন টানা ৪৫ বছরেরও বেশি সময় ধরে জ্বলছে। মানুষ একে বলে নরকের দরজা বা the গেটস অফ হেল। এই ভয়ঙ্কর স্থানটি তুর্কমেনিস্তানের মরুভূমি এলাকায় অবস্থিত। ১৯৭১ সালে সোভিয়েত ভূতাত্ত্বিকরা প্রাকৃতিক গ্যাস অনুসন্ধানের সময় একটি বিশাল গর্ত তৈরি করেন। হঠাৎ সেই গর্ত ধসে পড়ে এবং ভূগর্ভ থেকে প্রচুর পরিমাণে বিষাক্ত গ্যাস বের হতে শুরু করে। তখন বিজ্ঞানীরা একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নেন। তারা গর্তে আগুন ধরিয়ে দেন যেন গ্যাস নিঃশেষ হয়ে যায়। ভাবা হয়েছিল কয়েক সপ্তাহেই আগুন নিভে যাবে, কিন্তু অবিশ্বাস্যভাবে সেই আগুন আজও জ্বলছে টানা ৫০ বছরেরও বেশি সময় ধরে। রাত নামলেই বিশাল গর্ত থেকে আগুনের শিখা আর তাপ আকাশ ছুঁয়ে যায়। দূর থেকে এটি দেখতে মনে হয় যেন সত্যিই পৃথিবীতে নরকের দ্বার খুলে গেছে। এই অদ্ভুত দৃশ্য দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক তুর্কমেনিস্তানে ছুটে যান। বিজ্ঞানীরা এখনও চেষ্টা করছেন আগুন নেভানোর উপায় বের করতে। কিন্তু একটাই প্রশ্ন, যদি এই নরকের দরজা আরও ৫০ বছর জ্বলে, তবে ভবিষ্যতে এর ভেতরে কি অপেক্ষা করছে?